Hello guys, welcome back to T T D P vlog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, দেবাঞ্জনার বাবা ট্রেনে করে যাচ্ছিল, যেতে যেতে কিছু দৃশ্য ভিডিও করেছিল, সেই দৃশ্যটা আমি আপনাদেরকে শেয়ার করছি। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আমাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ বন্ধু করতে ভুলবেন না যেন। আর এই দেখুন, দেবাঞ্জনার বাবা বসে বসে টিভি দেখছে সানগ্লাস পরে, রাত্রেবেলা সানগ্লাস পরে টিভি দেখছে। তো ভাবলাম দেখি একটু মজার মাধ্যমে একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন দেবাঞ্জনার বাবাকে। তো আর কি হয়েছে, আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি, তো সবাই তো জানেন যে আমি লাউ গাছ বসিয়েছিলাম। তো সেই লাউ গাছ থেকে একটা লাউ পেড়ে নিয়ে আজকে লাউয়ের কী করেছি, ডালের বড়া দিয়ে লাউয়ের ঘন্ট। তো কীভাবে লাউয়ের ঘন্টটা আমি বানিয়েছি সেটাই আমি শেয়ার করব। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ঘন্টটা আমি কীভাবে বানিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই দেখুন, আমি ক্যামেরাটা ওর বাবার সামনে নিয়ে যাচ্ছি, আবার দূরে নিয়ে আসছি, শুধু হাসানোর জন্য। তো লাউয়ের ঘন্ট বানানোর জন্য আমি কী কী নিয়েছি, লাউ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ভালো করে এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি বেটে রেখেছি। এবার ওর মধ্যে আমি মৌরি দিয়েছি, নুন আর একটু সোডা, ওটাকে দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নেবো। নিয়ে ছোটো ছোটো বলের মতো করে বানিয়ে ভাজি করে নেব, যাকে বলে বড়া। আর একটা টমেটো নিয়েছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ওটা বলতে ভুলে গেছি। এদিকে তেল আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর জিরেটা আমি ভেজে নিয়েছি, ওইটা আমি পেস্ট করে নেব। তো বড়াগুলো আমি দিয়ে দিয়েছি কড়াই, ভালো করে সুন্দর করে ভেজে নেবো এগুলোকে। মুসুর ডালের বড়া খুব ভালো লাগে খেতে, খেসারির ডালের বড়াও খুব ভালো লাগে, কিন্তু এখানে খেসারির ডাল পাওয়া যায় না, সেই জন্য আমি মুসুর ডালের বড়া বানিয়েছি। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই আমি পাঁচ ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দেবো। সবজিগুলো আমি এর মধ্যে তুলে দেবো, দিয়ে ভালো করে ভাজা করব। আর লাউ থেকে একটু জল বের হয়, সেই জলটা আমি শুকোনো পর্যন্ত এটাকে আমি ভাজি করতেই থাকব।
একটু সময় লাগবে, কিন্তু ভাজা হওয়াটা দরকার, তবেই কিন্তু তরকারির টেস্ট হয়। আর আমি একটা পাত্রে চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো সবজিটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর একটু আমি ভাজবো। তো এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। মশলাটাও ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটাও বেরিয়ে যাবে। তো এক এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে খুন্তি নাড়ছি, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো মশলাটা তো আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল এবার দিয়ে দেবো। লাউটা সেদ্ধ হওয়াটা দরকার। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আমি। দশ থেকে পনেরো মিনিট এটাকে বয়েল করব। ভেবেছিলাম একটা ঢাকনা দেবো, কিন্তু আমি ঢাকনা দিইনি। তো মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসেছে, আমি দেখছি। এরপরে আমি আলুগুলোকে একটু ভালো করে ঘেঁটে দেবো, দিয়ে তারপর এর মধ্যে যে বড়াগুলো ভেজে রেখেছি ওইগুলোকে আমি তুলে দেবো। কারণ প্রথম থেকে যদি বড়া দিয়ে দিই তাহলে বড়াটা গলে যাবে। একটু বড়াটা গোটা গোটা হয়ে থাকবে, সেটাই ভালো লাগবে খেতে। তো এবার আমি তুলে দিচ্ছি। বেশি দেবো না, আট দশটার মতো দেবো আমি। আর কয়েকটা আমি বড়া রেখে দেবো শুধু খাওয়ার জন্য। তো বড়া দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে ফোটাবো, যাতে বড়ার মধ্যে একটু তরকারিটা চলে যায়, মানে ঢুকে যায়। তো দেখুন রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। খুব সুন্দর হয়েছে খেতে, দেবাঞ্জনার বাবা বলেছে।
দারুণ টেস্ট হয়েছে। আর বন্ধুরা, আমি শুনেছি যে থোড় ভাজা নাকি খুব সুন্দর খেতে হয়, সেই জন্য আমি একটু থোড় ভাজা করবো বলে কেটে নিয়েছি অল্প করে, বেশি কাটিনি, অল্পই কেটেছি। আগে প্রথমে খেয়ে দেখব, টেস্ট করে দেখব কেমন হয়, তারপরে আবার অন্য দিনে করব। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর বন্ধুরা, আমি লাস্ট আমি ঘি অ্যাড করেছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছিলাম, তো এখন দেখিয়ে দিলাম। Tata, bye bye.